লোভনীয় স্বাদের আমড়ার চাটনি বানানোর জন্য প্রথমেই 150 গ্রাম কাঁচা আমড়ার বোঁটার দিকে অল্প করে কেটে বাদ দিয়ে খোসা ছাড়িয়ে লম্বালম্বিতে দু টুকরো করে কেটে নিয়ে অল্প নুন মিশ্রিত প্লেন জলে 5 মিনিট ডুবিয়ে রেখে তুলে নিতে হবে। এতে আমড়ার কষ ভাবটা কমে যাবে। আর আমড়া যদি শক্ত হয়ে যায় তাহলে মাঝখান দিয়ে চেরা যাবে না, সেক্ষেত্রে খোসা ছাড়িয়ে কাঁচা অথবা আধ সিদ্ধ করে নিয়ে নোড়া কিংবা হামালদিস্তার সাহায্যে একটু ফাটিয়ে নিতে হবে। তারপর কড়াইতে অল্প সর্ষের তেল গরম করে নিয়ে আধখানা শুকনো লঙ্কা আর 1/4 চামচ পাঁচফোড়ন দিয়ে সুগন্ধ বেরোনো পর্যন্ত সাঁতলে আমড়া দিয়ে মিনিট দুয়েক ভেজে স্বাদমতো নুন আর 2 চিমটে হলুদ গুঁড়ো মিশিয়ে আরও 1 মিনিট ভেজে নেব। তারপর পরিমাণ মতো জল মিশিয়ে কিছুক্ষণ ফোটানোর পর আমড়া সিদ্ধ হয়ে এলে 100 গ্রাম চিনি মিশিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে চিনি সম্পূর্ণ গলে গেলে হাফ চামচ পোস্ত বাটা মিশিয়ে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নামিয়ে নিতে হবে। পোস্ত বাটার পরিবর্তে অল্প সাদা সর্ষে বাটাও দিতে পারেন।